যাদের ক্যারি অ্যাঙ্গেল আছে তাদের কিভাবে ক্যারি অ্যাঙ্গেলের এক্সারসাইজ কী কী করার দরকার, আর যদি পনেরো দিন কন্টিনিউ করা হয় তাহলে পরে আমি একদম প্রপারলি কথা দিচ্ছি সে পাক্কা ফিট হয়ে যাবে। আমি বোনকে দিয়ে দেখাচ্ছি, বোনের হাত দেখো, দুই হাত মিশে যাচ্ছে। এ যদি কন্টিনিউ এক্সারসাইজগুলো করে তাহলে hundred percent carry angle out হয়ে যাবে। আর carrying angel বলা হয়, carrying angel শব্দের অর্থে হচ্ছে যে এই অ্যাঙ্গেলটা কতটা। আমি একবার স্কেল দিয়ে দেখিয়ে দিই ভাই, আমাদের কাছে স্কেল আছে, তুই ভালো করে তোর অ্যাঙ্গেলটা তুই নিজে বুঝতে পারবি। হ্যাঁ বল। সবথেকে বড় ব্যাপার তোর ক্যারি অ্যাঙ্গেলের সঙ্গে সঙ্গে হাতটা এই যে টুইস্ট করছে না, এই প্রবলেমটাও আছে। হাত কোনো সময় দেখানোর সময় ইয়ে করবি না, ঠিক আছে? তোর এই একুশ বাইশ ডিগ্রি আছে, ঠিক আছে? এই হাতে একুশ আছে, কিন্তু একটুখানি চেষ্টা করলে হয়ে যাবে বোন, ঠিক আছে?
হয়নি তো পুরো খাবার আজকে ভুলে গেছি তো আজকে। না না ভাত খাইনি। আমি দাঁড়ায় বললাম ডাকতে পারিনি।
হ্যাঁ, ওই একুশ একুশ ওয়ান ওই বাইশ ডিগ্রির মতো আছে, ঠিক আছে? তুই প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে আরেকবার আসবা। দেখো কি কি এক্সারসাইজ করতে হবে আমি বলছি। এখানে হাত দাও, হাত দিয়েছি, হাত দেওয়ার পরে এই মুখটা ওইদিকে তাকাও, বডি ঘুরে ফেলো, দিয়ে হাতে প্রেশার দাও, এই জায়গায় প্রেশার দাও, ঠিক আছে? প্রেশার আসছে ওদিক, মানে প্রেশার আসছে, হাত ভালো করে করো, প্রেশার দাও, পুরো বডি আরও ঘোরাও, যদি প্রেশার না দিতে পারো, হয়েছে? এই একটা নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে এরই ডাবল পজিশন, ছাড়ো হাত ছাড়ো, এই ভিডিওটা আমি তোকে দিয়ে দেবো। হ্যাঁ? এবার এরকমভাবে হাত দিলাম তো, এই হাতটা দেওয়ার পরে কি হাত ভেঙে দিচ্ছে, এ তো প্রবলেমই হাত ভাঙার, কিন্তু হাতটা ভাঙা হবে না। এবার ওই দিক পানে তাকাও, তাকিয়ে হাতটা ধরে রাখার চেষ্টা করবে, হবে? এই এবার দেখে যেরকম মনে হচ্ছে এই অ্যাঙ্গেলে তোর দরকার, এরকম অ্যাঙ্গেলে থাকলে তুই আনবি, যেটা ছেড়ে দিলে পরে এটা উঠে গেল, হবে তো? তাকাও ওই দিক পানে তাকাও, বডি আরও টুইস্ট করো, ঘোরাও, সাবাস, হয়ে গেল। দুই হাতে করো, ওই এই হাতটা ছেড়ে দাও, এই হাতটা করো, সেম ওই দিক পানে, এটাও আমি যেরকম বললাম হাতটাকে কভার করো, ওই দিক পানে আরও ঘোরো, সাবাস। আবার এটা হাতটা হাতটা পুরো পেলে পেতে দিতে হবে, আর এটাকে ভাঁজ করা হবে না, প্রেশার দিতে হবে জায়গায়, হয়েছে? ওইদিকে তাকাও আরেকবার, এবার হাত ছাড়ো, আঙুলগুলো ছেড়ে দিবা। প্রত্যেকটা জিনিসের মেয়েদের তো পুরো ডিসিপ্লিনের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জিনিস করা। চলো ওইদিকে তাকাও, হ্যাঁ টাকা পুরো তো হাতে প্রেশার যাতে বুঝতে পারা যায়, বুঝতে পারছিস? এবার ছাড়ো, এটা হচ্ছে দোনো মানে একটারই ডাবল পাস, ঠিক আছে, দুই হাতে। এবার দেখো বোন, এরকম করো, হ্যাঁ এরকম করো, প্রেশার দাও, প্রেশার দাও, কাউকে দাদা না হয় বোন কেউ থাকলে পরে তাকে বলবি যে হাত ছাড়ো, একটু লুজ করো, হ্যাঁ এবার প্রেশার দাও মাথায়, হয়েছে একটা, ছাড়ো, আবার এটা ঘুরে নাও, এই হাতটা এরকম হবে, ধরো, ধরে এটা আমি যেরকমভাবে বলছি এরকমভাবে প্রেশার ধরে রাখতে হবে, ঠিক আছে?
Prosanta. ও দিদা, ও শুভ দিদা, খোলো, দরজা খোলো।
মানে তোমার প্রেশারটা এই জায়গায় আসার দরকার, যেখানে একটু মাংস ধরলে এই জায়গাটা একটু বসলে হয়ে যাবে। আবার ওই হাতে করো, এরকমভাবে বললাম করো। এটাকে তুমি নিজে দেখতে পাচ্ছ বোন, ক্লোজ করো, এটাকে হাত ভাঙো, হাত ভাঙো, হ্যাঁ এরকমভাবে ধরে প্রেশার দাও, ধরে রাখবে, হবে তো?
এ সুদীপ, তুই চল।
আবার ঘুরি করো, এরকমভাবে করো, এরকমভাবে করো, হ্যাঁ এরকমভাবে করো, সাবাস। দেখো এটা দু রকমের এক্সারসাইজ দিল। আর একটা হচ্ছে পুশ আপ। চলো যেগুলো বলবো চার পা পা পিছনে করে একটা হাত আগে কর। হ্যাঁ এবার শুরু করো। এটা সব থেকে বেস্ট পজিশন হচ্ছে হাত হচ্ছে কাঁধ বরাবর, হাতের বগলের সঙ্গে টাচ, ধীরে ধীরে ওঠো, ওঠো, ফুল ওঠো, উঠে পড়ো, হ্যাঁ আগে মাথা ওঠো, তারপরে বডি তোলো, আবার ডাউন, হ্যাঁ মাথা তোলো, হাতটা যাতে বগলের সঙ্গে টাচ থাকে, ওঠো, এবার মাথা তোলো, হ্যাঁ আরেকবার করো, পারবি না বলে চলো, বগলের সঙ্গে টাচ করে রাখবে, হ্যাঁ চলো।
এখন আর ওয়েট করতে হবে না, স্কুল যাবে।
এরকম ভাবে করে যে কটা পারবে, একদিনে বেশি করলে পারে গ্রামের যে কোনো জিনিস নিতে হবে হাতে, দুই হাতে বরাবর হওয়া দরকার হচ্ছে, দিয়ে এরকম ভাবে করবে, ঠিক আছে? কিরকম? এরকম না, এরকম, কারণ তোর তোর এইটা অলরেডি উবড়া হয়ে আছে, বুঝতে পেরেছিস? এরকম মানে এরকম এরকম করে আপ ডাউন করো। এটা হচ্ছে চৌথ এক্সারসাইজ, ঠিক আছে? আর একটা হচ্ছে কোনো সহপাঠীকে নিয়ে আসতে হবে, যেরকম ওই বোন তোর কাছে হোক, তোর বোন হোক, এটা ভালো করে ধর, হাত পিছনে করো। হ্যাঁ এবার এদিকে দেখা, এই হাত ধরলে পরে বোঝা যাচ্ছে কোন দিকটা ব্যথা, ঠিক আছে? এরকম ধরতে হবে, হালকা হালকা প্রেশার দিতে হবে, ধরতে হবে, হালকা হালকা প্রেশার ধরতে হবে, হালকা হালকা প্রেশার দিতে হবে, ঠিক আছে? যতটুকু পারবি এরকম প্রেশার দিতে হবে, ধরে থাকতে হবে, ছেড়ে দিতে হবে, ধরে থাকতে হবে, ছেড়ে দিতে হবে, এরকম করে করে কাউকে দিয়ে পাঁচ মিনিট এক্সারসাইজ। আর একটা এক্সারসাইজ এরকম হাত ঘুরে দাও, ধীরে ধীরে বসার চেষ্টা করবো, বসে পড়ো, আরও এগিয়ে যাও, হ্যাঁ বসে পড়ো, হাত, হ্যাঁ হাতটা সাফ করো। দেখো এটা হচ্ছে সব থেকে বেটার এক্সারসাইজ, ঠিক আছে? আপ হয়ে যাও ধীরে ধীরে, এরকম করতে করতে কমসে কম দশ বার করবা, রিল্যাক্স হবা, হাতে কোনো রকমের প্রেশার দেবা না। এ হচ্ছে টোটালি একদম প্রপার ক্যারি অ্যাঙ্গেলের এক্সারসাইজ, যদি করা যায় পনেরো দিন পরে তুই আমাকে হাত দেখাবি, ঠিক আছে? একটা ভিডিও বানিয়ে, যে ভিডিও তোকে দিচ্ছি এই ভিডিও আমি তোর কাছ থেকে ও করবে ভিডিও, তুই পাঠাবি, বুঝলো?